আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। কি সংবাদ বাবা? না, আমি আসলাম আগের ভিডিওটাতে সনাতন ধর্ম সম্পর্কে আমার রাসূল আসার পূর্বাভাস বললেন, কিন্তু আমরা বৌদ্ধ ধর্মশাস্ত্রে আসলে আমার রাসূল আসার কোনো পূর্বাভাস আছে কিনা এটা একটু জানার জন্য আপনার কাছে আসলাম। তাহলে শোনো, মানে বৌদ্ধদের ধর্মগ্রন্থ বৌদ্ধ শাস্ত্র, বৌদ্ধদের ধর্ম প্রামাণ্য গ্রন্থ দীঘা নিকায়া উল্লেখিত আছে, মানুষ যখন গৌতম বুদ্ধের ধর্ম ভুলে যাবে তখন আর একজন বুদ্ধ আসবেন, তার নাম মৈত্রেয়। সাংস্কৃতিক শব্দ মৈত্রীয়, মৈত্রেয় অর্থাৎ শান্তি ও করুণার বুদ্ধ। নিচের সিংহল থেকে পাওয়া একটি প্রামাণ্যে উল্লেখিত করছি, এতেও উপরোক্ত কথা সমর্থন পাওয়া যায়। আসলে আসলে বুদ্ধ শাস্ত্রটা হিন্দু ইংলিশ দিয়ে লেখা তো, এখন ইংলিশ যেহেতু বুঝবেন না সেহেতু আমি অর্থটা বলি। হ্যাঁ হ্যাঁ বলেন, অর্থটা বললেই তো ভালো, বাংলা দিয়ে বুঝতে পারবো। তাহলে বাংলা দিয়েই শোনো। অর্থ হচ্ছে, আনন্দ বুদ্ধকে জিজ্ঞেস করলেন, আপনার মৃত্যুর পরে কে আমাদেরকে উপদেশ দান করবে? বুদ্ধ বললেন, আমি একমাত্র বুদ্ধ বা শেষ বুদ্ধ নই, যথাসময়ে আর একজন বুদ্ধ আসবেন, তার চেয়েও তিনি পবিত্র ও অধিক অধিকতার আলো আলোকপ্রাপ্ত। তিনি একটি পূর্ণাঙ্গ ধর্ম মত প্রচার করবেন। আনন্দ জিজ্ঞেস করলেন, তাকে আমরা চিনব কি করে? বুদ্ধ বললেন, তার নাম হবে মৈত্রেয়।
এই মৈত্রেয় বা শান্তি ও করুণার বুদ্ধ যে মুহাম্মদ, তাতে কোনো সন্দেহ নেই। কুরআনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিশেষ বিশেষণ অবিকল একই আছে। তার সম্পর্কে বলা হয়েছে তিনি রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ সমগ্র বিশ্বের জন্য করুণা ও রহমত স্বরূপ। এইটাই ছিল বুদ্ধ ধর্মের প্রমাণ বা দলিল।